কি বলবেন?
এখানকার পুলিশ তৃণমূলের নির্দেশে ওত পেতে বসে আছে। কংগ্রেসের কর্মীদের কোথায় কিভাবে ফাঁসানো যায়, গ্রেপ্তার করা যায়। যে বাচ্চুর কথা বলা হচ্ছে সেই কংগ্রেস দলের নির্বাচিত প্রতিনিধি। নিশ্চয়ই কোনো গণ্ডগোল ঝামেলা হয়েছে, কিন্তু সেই ঝামেলার জন্য শুধু কি বাচ্চু দায়ী, আর কেউ দায়ী নয়? এখানে বিষয়টা হচ্ছে যে একজনকে দায়ী করে বাকি সবাইকে মুক্তি দেওয়া হয়। বাচ্চুর পরিবারের পক্ষ থেকেও বাচ্চুর উপরে যে হামলা হয়েছে তার জন্য থানায় অভিযোগ করা হয়েছে, তাদের কিন্তু কিছু করা হয় না, তাদের কিছু করা হয় না, পুলিশ সেখানে নির্বিকার। কংগ্রেসের কর্মীদের উপরে নির্বাচনের আগে খুব সুপরিকল্পিতভাবে কংগ্রেসের যারা দক্ষ যোগ্য কর্মী তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য একটা জটিল ষড়যন্ত্র চলছে। এই কথা এর আগেও আমি বলেছি, আজ আবার বলছি। লঘু পাপে গুরুদণ্ড বলতে যা বোঝায়, বাচ্চুর ক্ষেত্রেও তাই হয়েছে। পাড়ার ঝামেলা, সেই ঝামেলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে দুজনাই মেম্বার, কেউ তৃণমূলের মেম্বার, কেউ কংগ্রেসের মেম্বার, হয়েছে কোনো ঝামেলা। সেই ঝামেলায় বাচ্চু একা তো দোষ করেনি, একতরফা তো হয়নি, তার কোনো তদন্ত হলো না, শুধু বাচ্চুকে গ্রেপ্তার করে নেওয়া হলো, এবার কেস দেওয়া হবে যাতে তাকে জেলে রাখা যায়। এই তো আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, কোর্টে যাব, এখানকার প্রশাসনের বিরুদ্ধে আমাদের যা যা করার আমরা করব।
দাদা, গত লোকসভা ভোটে ওই একই।